আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি সবজি দিয়ে মাছের একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সবজির মধ্যে নিয়েছি চাল কুমড়া আর পটল। তো সবজিগুলোকে আমি ছিলে ভালো করে ধুয়ে চাক চাক করে কেটে রেখেছি। আর এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি। তেলাপিয়া মাছটাকে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে এটাকে হালকা একটু ভেজে তুলে রেখেছি। তো এখন রান্না করতে চলে আসলাম। তো চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই যে এই পর্যায়ে পেঁয়াজটা কিন্তু নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি এর মধ্যে এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমে আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে একটু মিলিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব এখানে হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া। তো আমরা আমাদের মশলা চামচের হাফ চামচ করে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া আর দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এবার এটাকে কষিয়ে নিব। তো এই যে পর্যায়ে মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এখন এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সবজিটাকে ভালো করে মশলাটার সাথে কিছু সময় কষিয়ে নিব। আর এই গরমের মধ্যে কিন্তু চাল কুমড়া আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো এই চাল কুমড়ার তরকারি কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই যে এদিকে আমার কথা বলতে বলতে চাল কুমড়াটা চাল কুমড়া আর পটলটাকে ভালো করে কষিয়ে নিয়েছি পানি দিয়ে। তো এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। তো ঝোল যতটুকু রাখবেন তো সেই অনুপাতে এখানে পানিটা অ্যাড করবেন। আর এই চাল কুমড়ার তরকারি, সবজির তরকারি একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে। তো এখানে আমি সবজির পরিমাণ, পানির পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। তো এখন আমি এর মধ্যে যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম তো সেই মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সবগুলো মাছ দিয়ে দিলাম। দিয়ে এবার একটু হালকা একটু নেড়ে দিলাম। আর আমার কাছে মনে হচ্ছে এখানে ঝোলটা একটু কম হয়েছে, তো এই জন্য আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করেছি। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করবেন। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো আমি এখানে ফ্রোজেন ধনেপাতাটা দিয়েছি, আপনারা চাইলে এখানে ফ্রেশ ধনেপাতাটাও দিতে পারেন। তো এবার ঝোলটা আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আমি ঝোলটা আর এর থেকে বেশি শুকাবো না, কারণ এই সবজির তরকারিটা একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে। তো এই যে এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব।
তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে চাল কুমড়া পটল দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। ভীষণ মজার এই রেসিপিটি আমি অল্প তেল মশলায় খুবই সহজভাবে তৈরি করে দেখালাম। আর এই সবজির তরকারি কিন্তু যে কোনো মাছের দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা বাসায় অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।